আজকে আমরা একটু অন্য একটা টপিকের ওপর ভিডিও নিয়ে এলাম। টপিকটা খুব একটা অন্য কিছু তা বলবো না, কারণ আজকের এই টপিকটা আপনাদের ইয়ং জেনারেশনের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আপনারা ভাবছেন টপিকটা কি, আজকের এই টপিকটা কেন গুরুত্বপূর্ণ বলছি ইয়ং জেনারেশনের জন্য। আজকের এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ম্যাক্সিমাম ইয়ং জেনারেশনের মধ্যেই প্রেম সম্পর্কটা বুঝতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু একটা জায়গা অসুবিধা হয়, সেটা হচ্ছে অনেকেই প্রেমে পড়ে কিন্তু বুঝতে পারেন না তিনি প্রেমে পড়েছেন কি পড়েননি। যদি এই অনুভূতি, এই চিন্তা আপনার মনের মধ্যে এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি পুরো দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা চারটে লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব। ঠিক এই চারটে লক্ষণ যদি আপনার সঙ্গে হচ্ছে বা প্রকাশ পাচ্ছে বা আপনি দেখছেন আপনার জীবনে এই লক্ষণগুলোই বারবার উঠে আসছে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি প্রেমে পড়েছেন। কারণ অনেকেই বুঝতে পারেন না তিনি কি প্রেমে পড়েছেন না পড়েননি। কি এমন লক্ষণ আছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে আমি প্রেমে পড়েছি, আমি লাভ রিলেশনে ঢুকে গেছি। চলুন আজকের ভিডিওই আপনাদের জানিয়ে দিই কোন চারটে লক্ষণ যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রেমে পড়ে গেছেন। নাম্বার ওয়ান, এক নম্বর লক্ষণটা আপনি মিলিয়ে নিন, মিলিয়ে দেখুন যে আপনি প্রেমে পড়েছেন কিনা। অনেকের অনেক রকম পরিস্থিতি তৈরি হয়, ভালো লাগার অনুভূতি তৈরি হয়, কিন্তু সত্যি কি প্রেমে পড়েছেন? এই লক্ষণ থেকে কি বোঝা যায়? আপনি যদি প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিনিয়ত এই লক্ষণগুলোই প্রকাশ পাচ্ছে আপনার জীবনে, আপনি দেখছেন, তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারেন যে আপনি প্রেমে পড়েছেন। নাম্বার ওয়ানে এটাই আমরা বলছি, ধরুন আপনি কোনো একটা কাজ করেন, সেই কাজের মধ্যে দিয়ে এমন ব্যতিক্রমী কিছু কাজ আপনি করছেন যেটা আপনার করতে ভালোও লাগছে। এখন কি কাজ? প্রেম তো একা একা হয় না, কারো না কারোর সংস্পর্শে, কারো না কারোর সঙ্গে হয়। যার সাথে আপনি প্রেম করবেন তাকে আপনি কোথাও দেখেছেন, কখনো সংযোগ তৈরি করেছেন, ভালো লেগেছে, কিন্তু তার সাথে আপনার প্রেম হয়েছে কিনা, আপনি তার সাথে সম্পর্কে আবদ্ধ হচ্ছেন কিনা সঠিকভাবে বুঝতে পারছেন না। তার জন্যই কিন্তু আজকের এই লক্ষণ। তাহলে আপনি দেখবেন সেই মানুষটা যে যে কাজ পছন্দ করেন, যে যে কাজগুলো করতে চান আপনারও সেইগুলোই করতে ইচ্ছা করছে, আপনারও সেইগুলোই বারবার করতে ইচ্ছা করছে, আর আপনি সেগুলো করছেন, আর করলেই আনন্দ অনুভূতি আপনার মধ্যে জাগ্রত হচ্ছে। যদি এটা প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কাজের ফাঁকে এই ব্যতিক্রমিক জায়গাগুলো আপনি দেখতে পান, তাহলে নিশ্চিন্ত হতে পারেন যে নাম্বার ওয়ানের সাথে মিলে যাচ্ছে, তাহলে কিন্তু এটা অবশ্যই তার সাথে আপনার একটা প্রেম বন্ধন তৈরি হচ্ছে। নাম্বার টু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি দেখবেন, ধরুন আপনি যাকে প্রেমের আসনে বসাতে চাইছেন বা যার সাথে আপনি সম্পর্ক করতে চাইছেন, সেই মানুষটার সাথে আপনার যে সংযোগ, সেই মানুষটা আপনাকে বা আপনার কাছে কোনো সহযোগিতা চাইছে, সাহায্য চাইছে, আর আপনারও না সেটা করতে ভালো লাগছে। যখন আপনি তাকে সহযোগিতা করছেন বা সাহায্য করছেন কোনো ব্যাপারে, আপনার খুব মনে আনন্দ হচ্ছে, অনুভূতি ভালো হচ্ছে এবং তার সাথে সেই কাজটা করতে আপনার ভালোও লাগছে, আপনি মনের আনন্দে করছেন। এমন অনেক সময় আমাদের হয়, অন্য কেউ বলল ভালো লাগলো না করতে, কিন্তু যাকে আমি ভালোবাসি সে যখন বলছে বা বলছে না, কিন্তু আমার মনে হচ্ছে কাজটা করে দিলে ভালো হতো, এই অনুভূতি কিন্তু হয়। যদি এটা হয়, আর সেটা একবার দুবার নয়, বারংবার যদি হয়, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে সেই মানুষটার সাথে আপনার প্রেমের বন্ধন তৈরি হচ্ছে। নাম্বার থ্রি, এটাও আপনি মিলিয়ে দেখুন আপনার সাথে মিলছে কিনা। যদি আপনি কাউকে ভালোবাসেন, তাহলে তার যা যা ইচ্ছা হয়, তার যেভাবে যেটা খেতে ইচ্ছা হোক বা যেটা করতে ইচ্ছা হোক বা যেখানে যেতে ইচ্ছা হোক, আপনারা দেখবেন সেম সেম ঘটনাগুলো ঘটবে। মনের মধ্যে তাকে নিয়ে বারংবার ভাবনা চিন্তা হবে। এগুলো কিন্তু আপনার মনের মধ্যে বারবার হচ্ছে। বা সে যা খেতে চায় সে আসলে বা তার সাথে সংযোগ হলে তাকে সেটা খাওয়াতে ইচ্ছা করছে, বা সে যেখানে যেতে পছন্দ করে আপনারও সেখানে যেতে ইচ্ছা করছে, বা আপনি যাচ্ছেন আপনার খুব ভালো লাগছে, একসাথে মিলমিশ করতে ভালো লাগছে, সংযোগ দিতে ভালো লাগছে। যদি এই ঘটনাগুলো বারংবার হয়, একবার দুবার হলে কিন্তু হবে না, বারবার যদি প্রত্যেক দিন যদি এই মিলগুলো আপনি পান, যদি আপনার ভালো লাগে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে তার সাথে আপনার প্রেম তৈরি হচ্ছে। আমরা অনেকেই বুঝতে পারি না যে প্রেম সম্পর্ক কি আদৌ তৈরি হয়েছে তার সাথে, কিভাবে বুঝবো বলতে তো পারছি না, বা তার থেকেও তো কিছু বুঝতে পারছি না, কিন্তু কিছু লক্ষণ আপনাকে ধরিয়ে দেবে যে না, তার সাথে আপনি রিলেশনে ঢুকেছেন, ঢুকেছেন মানে ঢুকছেন, সংযোগ তৈরি হয়ে গেছে। এবার বাকিটা এগোনোর পালা।
লাস্টে আমরা চার নম্বরে যেটা বলবো, এটা মিল করে দেখুন, অনেকের মধ্যেই মিলে গেছে বা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। সেটা হচ্ছে, ধরুন আপনি কাউকে দেখেছেন বা কারোর সাথে সংযোগ তৈরি করেছেন, সেটা যে কেউ হতে পারে যার সাথে আপনি প্রেম করছেন বা করবেন বলে চিন্তা ভাবনা করেছেন, এখনো করেননি, কিন্তু তার সাথে আপনার সংযোগ হয়, দেখা হয়, কিন্তু তার সাথে সম্পর্কটা আদৌ হবে কি না, হচ্ছে কি না আপনি বুঝতে পারছেন না। এই লক্ষণটা আপনাকে বুঝিয়ে দেবে। ধরুন কারোর সাথে কোনো সংযোগ কোথাও একটা হয়েছিল, এইবার আপনি বাড়ি চলে এসেছেন, প্রত্যেক দিন প্রতিনিয়ত দেখছেন তার সাথে দেখা হচ্ছে, সংযোগ হচ্ছে এবং তাকে নিয়েই আপনি ভাবছেন। আপনি যখন বাড়িতে আছেন, খাচ্ছেন দাচ্ছেন, ঘুমাচ্ছেন, তার কথা মনে পড়ছে, তার মনে চিন্তা ভাবনা আপনার মনের মধ্যেও হচ্ছে, আপনি অবশ্যই তাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করছেন। যদি এটা প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় আপনার মনে হচ্ছে সে কোথায় যাচ্ছে, সে কি খাবে খাচ্ছে, সে কি করছে, এই ভাবনাগুলো যদি আপনার মনের মধ্যে বারংবার উঠে আসে, বারবার আপনি মন থেকে সরাতে চাইছেন কিন্তু পারছেন না, মনে হচ্ছে সরিয়ে দেব কিন্তু পারছেন না, কোনো না কোনোভাবে যখনই চোখ বুজছেন, ঘুমাতে যাচ্ছেন, তার চোখ, তার মুখের ফেস আপনার মনের মধ্যে একটা স্মৃতি হিসেবে ভেসে উঠছে আর তার কথাই মনে পড়ছে। যদি এটা হতেই থাকে তাহলে কিন্তু গ্রিন সিগন্যাল, আপনার অবশ্যই প্রেম তার সাথে তৈরি হচ্ছে। এবার সেটা টিকবে কি টিকবে না সেটার কিন্তু আরো অনেক লক্ষণ রয়েছে। আমরা আজকের ভিডিও চারটে লক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণে, অনেকেই আছেন প্রেম সম্পর্কে আছেন এবং হয়তো স্টার্টিং দিচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না প্রেমটা কি তার সাথে হয়েছে না হয়নি। যদি আজকের এই ভিডিওতে বলে রাখা চারটে কথা, চারটে লক্ষণ আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি কমেন্ট করে জানাবেন যে মিল করে দেখবেন যে আমাদের এই ভিডিওতে বলা কথাগুলো কতটা আপনাদের সাথে মিলছে। তবেই তো আমরা নতুনত্ব ভিডিও বানাবো আশা নিয়ে। তবে আপনারা একটু জানাতে অবশ্যই ভুলবেন না যে আপনার সাথে এই মিলগুলো হচ্ছে কিনা। আর যদি এই অনুভূতি, এই মিলের লক্ষণ পেয়ে থাকেন তাহলে মিলিয়ে দেখুন আপনার জীবনে সেই মানুষটার প্রবেশ হচ্ছে, তাই জন্যই এই ভাবনাগুলোও কাজ করছে। ভিডিওটি আজ এ পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।